ইনকন্টিনেন্স অথবা প্রস্রাব ধরে রাখতে পারছেন না, হাঁচি কাশির সঙ্গে প্রস্রাব বের হয়ে আসছে এবং মেয়েদের, বিবাহিত মেয়েদের দেখা যায় তলপেটে ব্যথা এবং অনেক ক্ষেত্রে দেখা যায় নিচের পোর্শনের ইন্টারনাল সাইডে ব্যথা এবং অনেক সময় মনে হয় তলপেট এবং আমাদের নিচের এরিয়া যেমন ভ্যাজাইনাল সাইড, অ্যানাল সাইড মনে হয় বের হয়ে আসতেছে এবং ভিতরে ইচিং হওয়া, যেটা আসলে চুলকাবে, অনেক সময় বার্নিং সেন্সেশন হয়, অনেক ড্রাইনেস থাকে যার ফলে তীব্র ব্যথা হয়। তো এই সিমটমগুলো যাদের মধ্য দিয়ে যাচ্ছে তারা যদি তাদের এই সিমটমের কারণটা আইডেন্টিফাই করতে চান তাহলে অবশ্যই একজন গাইনোকোলজি ফিজিওর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রিঅ্যাসেসমেন্ট করতে পারেন আপনি আপনার কারণ আইডেন্টিফাইয়ের জন্য। অথবা যেসব মেয়েরা ভাবছেন ইন ফিউচারে এই ধরনের সিমটমের মধ্য দিয়ে যেন যেতে না হয়, তারাও আপনি আপনার পেলভিক ফ্লোর প্লাস পেলভিক এরিয়ার এক্সামিনেশনের মাধ্যমে জেনে নিতে পারবেন আপনি আপনার মাসেলের লেন্থ কতটা ঠিক আছে, মাসেল উইক হচ্ছে কিনা, কিংবা আপনি এই ধরনের ডিজিজ যে incontinence, U T I, urinary tract infection, পেটের নিচে ব্যথা, তলপেটের নিচে ব্যথা, নাভির নিচে ব্যথা এবং ভিতরে বার্নিং সেন্সেশন হওয়া ব্যথা, এই ধরনের সিমটমের মধ্য দিয়ে যেতে যেন না হয় তাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ একমাত্র আমাদের শি হেলথে রয়েছে গাইনোকোলজি ফিজিও যারা যারা আপনার পেলভিক ফ্লোর স্বাস্থ্য নিয়ে কাজ করে, পেলভিক ফ্লোরে কোন কোন ডিজিজ আপনি সমস্যায় ভুগছেন তা আইডেন্টিফাই করে কাজ করে এবং সাথে রোগ নির্ণয়ের সাথে চিকিৎসা দিয়েও কাজ করবে। তো আজকে ভিডিও পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।